এটা একটা সুন্দর দারুণ প্রয়াস নিয়েছে আমাদের প্রিয় ছাত্র আজারুদ্দিন এবং আরও অনেকে মিলে। সত্যি একটা দারুণ প্রকল্প নিয়েছে, যেটা এই প্রবল দাবদাহ হয়, যারা পথিক রাস্তা দিয়ে যাচ্ছে তাদেরকে জল দিয়ে সহযোগিতা করা। এবং তৎসহ আমাদের দূর, আমাদের একটা কলেজটা প্রান্তিক কলেজ, অনেক দূর থেকে যে সমস্ত ছাত্রছাত্রীরা আসে তাদের হাতে জল দিয়ে এই একটা উদ্যোগ নিয়েছে, যেটা সত্যি মানে সাধুবাদ না দিয়ে উপায় নেই।
দেখুন, এই গ্রীষ্মকালীন যে তাপমাত্রা অতিরিক্ত বৃদ্ধি পাচ্ছে, সেই কারণে আমরা কলেজের ছাত্রছাত্রীরা, গভর্নমেন্ট কলেজ দাঁতন টু এর সমস্ত ছাত্রছাত্রীরা মিলে আজকে আমরা জলছত্র করলাম। কারণ এই গ্রীষ্মের তাপপ্রবাহ এত বেড়ে চলেছে যাতে সাধারণ মানুষ এই গরমে অসুস্থ হয়ে পড়ছে। আমরা আজকে সামান্য মাত্র জলের বোতল, বিস্কুট তুলে দিলাম সাধারণ মানুষের, পথ চলতি মানুষের হাতে। কারণ আমরা পুরো হান্ড্রেড পারসেন্ট সম্পূর্ণ করতে পারবো না, আমরা মানুষকে বোঝাতে পারবো সমাজে যাতে মানুষ জলের প্রয়োজন রয়েছে, জল না খেলে যে কতটা মানুষের ক্ষতিকারক বা মানুষ অসুস্থ হয়ে পড়ে যাচ্ছে, যে জলের কতটা প্রয়োজন। গ্রীষ্মকালীন যে কোনো যা তাপমাত্রা বাড়ছে, কোনো কাজ ছাড়া আমরা রোদে বেরোবো না, এটা আমাদের মাথায় রাখতে হবে। কারণ আমাদের সমাজকে যাতে সমাজ যেমন সুস্থভাবে থাকে, সেই জন্য আমরা আজকে কলেজের ছাত্রছাত্রীরা মিলে আজকে এই জলছত্র প্রোগ্রামটা করেছি।